বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার, কেউ বা থাকে ও গো খোদা ও তুলিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, যেতে যেন পারি খোদা ইমান লয়ে সাথে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার। একটি ঘটনা বলি শোনো না, হযরত আলীর ঘটনা। একটি ছেলে কাঁদছে বসে, মদিনাবাসী তার চেনে না।
বাচ্চাটি কাঁদছে, মদিনার কেউ চেনে না। মদিনার যুবকেরা ছুটে এলো, বাচ্চা কাঁদছো কেন?
মদিনাবাসী ছুটে এলো, ও গো ছেলে তুমি বলো না, কাঁদছো তুমি এমন করে কি বেদনা শোনাও না।
এ বাচ্চা তোমার কি হয়েছে বলো? বাচ্চাটি তখন বলছে, আমাকে ফেলে চলে যাচ্ছে। কে? বলছে আমার মা। কই তোমার মা? বলছে ওই আমার মা চলে যাচ্ছে। মদিনার যুবকেরা মহিলার কাছে চলে গেল। হ্যাঁ মহিলা, তোমার ছেলে কাঁদছে, কোথায় যাও?
মহিলা বলে মদিনাবাসী, ছেলে বলতে কিছুই নাই, বিয়ে হইলে ছেলে হবে, বিয়ে তো আমার হয় নাই। মোরি কাছে সম্পদ আছে, লোভে লালসে ছেলে কয়, খোদার কসম মদিনাবাসী, ও ছেলে তো মোর নয়।
এ মদিনার যুবকেরা, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, ও ছেলে আমার না। তোমার না? বলছে না। মদিনার যুবকেরা বলছে, ছেলে বলছে ওটা আমার মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। চল তো থানায় নিয়ে যাই। সেখানে একজন বিচারক বসে আছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবকরা ছুটলো ওই মহিলাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে হযরত আলীর কাছে নিয়ে গেছে। হুজুর বলছে বলো।
সালাম দিয়ে হযরত আলী, শুনুন এদের ঘটনা, হর মানিয়া এসেছি দরে, মহিলা ছেলের যাত না। মহিলার কই ছেলে মা জননী, মহিলা কই মোর ছেলে না। বিচার করেন হযরত আলী, এই ছিল তাদের ঘটনা।
হুজুর, এই ছেলেটাকে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। হুজুর আমরা কেউ বিচার করতে পারছি না, হুজুর আপনি একটু বিচার করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু মিডিলে বসলেন, একদিকে ছেলে একদিকে মহিলা, বিচার হচ্ছে দেখেন। হযরত আলী প্রথমে ছেলেটাকে বলছে, আয় ছেলে, বলো তোমার অভিযোগ।
হযরত আলী বলেন এবার, এ ছেলে তুমি সত্য বলো, ওই মহিলা কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। ছেলে বলে খোদার কসম, উনি তো হলেন মা জননী, কেমনে ছেড়ে থাকবো আমি, কে কোলে মোর নেবে শুনি।
আসাদুল্লাহিল গলিব হযরত আলী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, উনি হলেন আমার মা। তোমার মা? জি হুজুর আমার মা। হযরত আলী এবার মহিলা কোচায়, মহিলা বলো তোমার অভিযোগ।
হযরত আলী বলেন এবার, এ মহিলা সত্য বলো, ওই ছেলেটি কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। মহিলা বলে খোদার কসম, ও ছেলে তো আমার না, বাচ্চা হবে কেমনে বুঝি, বিয়ে তো আমার হলো না।
আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না। ছেলে বলছে ওটা আমার মা, মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত আলী ও সর্বনাশ, আমি কি করে বিচার করি? ছেলে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত আলী, এই ছেলে তুমি সত্য বলছো? হুজুর আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। মহিলা তুমি সত্য বলছো? মহিলা বলছে আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না। হযরত আলী ছেলেকে ডাকলেন, বাবা শোনো, বিচার শুনবেন তো আপনারা? কই আর একবার আওয়াজ দেন দেখি, না রে তাকবীর। মাশাআল্লাহ, এবার একটু ঘুম ভেঙেছে তাহলে, মাশাআল্লাহ। হযরত আলী ছেলেটাকে বলছে, এই ছেলে শোনো বাবা।
হযরত আলী বলেন এবার, এ ছেলে তুমি শোনো তবে, আমি যদি বাপ হই তোমার, ফাতেমা তোমার মা হবে। কান্না তুমি বন্ধ করে বলো তো তুমি রাজি হবে? হাসান হোসেন ভাইজান হয়ে সঙ্গী হয়ে খেলতে রবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, ও বাবা, আমি যদি তোমার আব্বা হই, ফাতেমা যদি তোমার মা হয়, হাসান আর হুসাইন যদি তোমার ভাই হয়, তোমার কোনো দুঃখ আছে বাবা? ছেলেটি উত্তর দিচ্ছে,
ছেলে বলে হযরত আলী, চাই না আমি ওই জননী।
ওমার দরকার নেই, তাহলে দরকার কার?
পিতা হবেন হযরত আলী।
পিতা আমার হযরত আলী হবেন, আর ফাতেমা আমার মা হবেন, হাসান আর হুসাইন আমার ভাই হবেন, বিশ্বনবী আমার নানা হয়ে যাবেন। আমার কোনো দুঃখ নাই, আজ থেকে আমি হয়ে গেলাম আপনার ছেলে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, যাও মহিলা, বিচার হয়ে গেছে, ছেলেটা এখন আমার ছেলে করে নিয়েছি। মহিলা হচ্ছে, হুজুর দুজন এসেছি, আর একটাকে ছেলে করে নিলেন, আর আমাকে একটু বাড়ির কুটুম করে নেন।
হযরত আলী বললেন, মহিলা তুমি চলে যাও। মহিলা বললেন, আসাদুল্লাহিল গলিব, দুজন এসেছিলাম, একজনকে ছেলে করে নিলেন, আর আমাকে কেন তাড়িয়ে দিচ্ছেন?
আমাকে একটু আপনার বাড়ির কুটুম করে নেন। হযরত আলী বললেন, না তুমি চলে যাও। বারে বারে বলায় মহিলা বললেন, হুজুর একটাকে ছেলে করলেন আর আমাকে কেন তাড়িয়ে দিচ্ছেন?
হযরত আলী বললেন, তাহলে এক কাজ করো মহিলারে, এই মাত্র যে ছেলেটাকে ছেলে করে নিলাম
ওই ছেলেটির সঙ্গে তোমাকে বিয়ে দেব, বিয়ে দিয়ে পুত্রবধূ অর্থাৎ বৌমা করে আমার বাড়িতে আনবো। বলো বলো তুমি কি রাজি আছো?
কোন ছেলের সাথে বিয়ে দেবে ভাই? ওই যে ছেলেটা, ওই ছেলের সাথে বিয়ে দেবে। রাজি আছো? মহিলা বলেন, আসাদুল্লাহিল গালিব, যদি ওই ছেলেটির সঙ্গে আমার বিয়ে হয়ে যায় তাহলে হযরত আলী হবেন আমার শ্বশুর, ফাতেমা তুজদার হবেন আমার শাশুড়ি। দুঃখ আমার থাকে না, থাকে না। তবে বলুন বলুন, সন্তানের সঙ্গে কি কোনোদিন মায়ের বিয়ে হয়? এতক্ষণ কেন বলেছিলে ছেলে আমার না? এই পর্যন্ত বাধা ছিল, তাই তো? এর পরেরটা শুনবেন, তাই তো? আমি বুঝতে পেরেছি তারপরটা কি হয়েছে। এই তারপরটা কি হয়েছে ওইটাই শোনাবো ইনশাআল্লাহ, আজ না শুনিয়ে যাবো না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু তাকবীর দেন জোরে, নারে তাকবীর। ও সোনার ভাই আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ছেলে তুমি আজ থেকে আমার ছেলে হয়ে গেলে। মহিলা তখন বলল, ভাইরা আবার হযরত আলী বললেন, এই ছেলের সঙ্গে তোমাকে বিয়ে দেব, পুত্রবধূ করে আনবো, তুমি কি রাজি আছো? মহিলা বললেন, আসাদুল্লাহিল গালিব, ওই ছেলেটির সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যায়, হযরত আলী হবেন আমার শ্বশুর, ফাতেমা তুজদার হবেন আমার শাশুড়ি, দুঃখ আমার থাকে না। তবে বলুন বলুন, সন্তানের সঙ্গে কি মায়ের বিয়ে হয়? হযরত আলী বললেন, কেন বলেছিলে ছেলে আমার নয় বলো? মহিলা বললেন, আসাদুল্লাহিল গালিব, ওই বাচ্চাটি যখন আমার পেটে ছিল, আমার স্বামী জিহাদের ময়দানে চলে গিয়েছিলেন। কাফের বেঈমান মুশরিকরা আমার স্বামীকে শহীদ করে দিয়েছিলেন। আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার বাচ্চাটি ভূমিষ্ঠ হলো। আমি কোনো কোথাও কাজ পাই না, কিছুই পাই না, আমি নিজেও খেতে পাই না, বাচ্চাটাও খেতে পাই না। তাই মনে মনে বললাম, মদিনার বাজারে গিয়ে বলবো, এ বাচ্চা আমার নয়, এ বাচ্চা আমার নয়। আল্লাহর নবীর সঙ্গে সাহাবারা নিজের জীবনটা কেমন গঠন করেছেন আজ আমি দেখব। আল্লাহর নবীর সহমত দেখে মদিনার মানুষেরা কেমন জীবন গঠন করেছেন আমি দেখব। তাই দেখার জন্য নিজের কলিজার টুকরা ছেলেটা মদিনায় ছেড়ে দিয়ে বলেছিলাম, এ ছেলে আমার নয়, এ ছেলে আমার নয়। যেই না বললাম এ ছেলে আমার নয়, মদিনার মানুষেরা সঙ্গে সঙ্গে আমার ছেলেটাকে নিজের ছেলে করে নিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি দেখতে চেয়েছিলাম আল্লাহর নবীর সোহবতে থেকে মদিনার মানুষেরা জীবন কেমন তৈরি করেছেন আমি দেখব।
দেখার জন্যে ছেলেটাকে শুধু যেই না বলেছি এ ছেলে আমার নয়, মদিনার মানুষেরা সঙ্গে সঙ্গে নিজের কলিজার টুকরা সন্তান করে নিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন, মদিনার কোন জিনিসকে তোমরা খারাপ বলো না, মদিনার কোন জিনিসকে তোমরা খারাপ বলো না। আমি মদিনার জন্য দোয়া করলাম। হযরত ইব্রাহিম নবী কাবা শরীফে দোয়া করেছিলেন, আল্লাহ মক্কা শরীফের জন্য দোয়া করেছিলেন, আর আমার আপনার নবী মদিনার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ এই মদিনাটাকে তুমি শহর বানিয়ে দাও। সোনার মদিনা তো সোনার মদিনা, আজও সোনার মদিনা। মদিনার মানুষেরা কত নরম, কত নরম, কত ভালো। নবীজি বলেছেন, তোমরা মদিনার কোন জিনিসকে খারাপ বলো না। মদিনার কাকরগুলো ধন্য, মদিনার পাথরগুলো ধন্য, মদিনার গাছগাছালিগুলো ধন্য। আমার নবী মদিনায় শুয়ে রয়েছেন বলে মদিনার বালিগুলো ধন্য হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই সেই প্যারা নবী শানে একটু প্রাণ ভরে সালাম পড়িয়া, নবী সালাম। আশরাকাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। তাইফের দুষ্ট ছেলেরা মোর নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল।
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়ুন। ইয়া রব্বি। শেষ গজল বলি, ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার, কেউ বা থাকে ও গো খোদা অট্টালিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুঁড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, যেতে যেন পারি খোদা ইমান লয়ে সাথে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার। সবাই দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই ভাই এটা শুনতে যাচ্ছেন। আজান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বার ডাকি তোমায়, নামাজি দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো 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 আল্লাহ।
ও গো আল্লাহ, ও গো আল্লাহ। সোনের গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ এতই দামি, খুশবু ছড়াই ফুল বাগিচায়, তাই তো মানবের ঘাতি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ। নারে তাকবীর।
আর বেশি রাত করে লাভ নেই, ভাইরা শুনতে চেয়েছেন একেবারে নতুন, তা আমি আশেপাশে যদিও বলেছি এবছরের নতুন গজল একটুখানি বলি।
আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাগাবার কায়নাতি সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল, ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর।
নারে তাকবীর। আর নয়, আসুন আমি সকলের সঙ্গে বা একসঙ্গে আমরা তওবা ইস্তিগফার পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন সবাই নিজের গোনার দিকে তাকিয়ে মহান রবের কাছে দুখানি হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আল্লাহ, প্রতি বছরের ন্যায় বছর আমার ভাইরা একত্রিত হয়ে গরিব মহলে আল্লাহ প্রতি বছর ন্যায় বছরও জলসা দিয়েছেন। আল্লাহ আল্লাহ জলসাকে তুমি কবুল করো আল্লাহ। গত বছরে যারা ছিলেন এবছরে অনেকেই নাই আল্লাহ।
আল্লাহ আমাদের থেকে অনেকেই পাড়ি দিয়েছেন মাওলা, যা কিছু আলোচনা হয়েছে তুমি কবুল করো। যদি কি সব দিয়ে থাকো সর্বাগ্রে সর্বতমাকে ইনামদার তাজদারে মদিনা দুলহা মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকরে সবটুকু পৌঁছে দাও। আল্লাহ খতমুল কোরআন তেলাওয়াত হয়েছে আল্লাহ, সেগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। এ সওয়াব আদম নবী থেকে নিয়ে পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন সকলের এই সবটুকু পৌঁছে দাও আল্লাহ। খাস করে বাগদাদ শরীফ, আজমির শরীফ, ঘটিয়ারি জমিনে, মানিকতলা জমিনে, আড়োয়ার জমিনে, এমন করে ফুরফুরাসের জমিনে যত শুয়ে রয়েছেন সকলেরই সবটুকু পৌঁছে দাও আল্লাহ। বসে জমিন আল্লাহ বিহীন আল্লাহ রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সবটুকু পৌঁছে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মায়ের মুরব্বী আই রব্বুল আলামিন জনমের মতো পাড়ি দিয়েছে আল্লাহ, এ সবটুকু তাদেরই তুমি পৌঁছে দাও আল্লাহ। আমাদের ভিতরে অনেকে রয়েছি বাপ নাই, মা নাই আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, মা নাই আল্লাহ। কবর গহীন, আমাদের আব্বা শুয়ে রইল, আমাদের মা শুয়ে রইল, কি হালতে আছে জানি না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের মা বাপের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আর কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপের কবরটাকে নূরে ভরপুর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার গরিব বান্দা আল্লাহ, একবার তোমার নজর আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তুমি একবার দেখো আল্লাহ, তোমার বান্দারা গরিব আল্লাহ, গরিব আল্লাহ, তারপরেও এই সুন্দর ইন্তজাম করেছেন আল্লাহ, এতগুলো মানুষের খানা পিনার ইন্তজাম করেছেন আল্লাহ, জলসা দিয়েছেন প্রতি বছরের ন্যায় বছরও আল্লাহ তুমি কবুল করো। আমার ভাইদের ব্যবসা বাণিজ্যে তুমি তারাক্কি দাও, হালাল রুজি উপার্জন করার তৌফিক দাও, প্রত্যেকের বাড়িতে আল্লাহ তুমি শান্তি দাও।
আল্লাহ, আমাদের ভিতরে অনেকেই বিমার রয়েছেন আল্লাহ, অসুস্থ রয়েছেন আল্লাহ। আমার কত মা জননী অসুস্থ রয়েছেন আল্লাহ, প্রত্যেককে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সন্তানগুলো বিপদগামী আল্লাহ, তাদেরকে সুপথগামী করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে তুমি নামাজি বানিয়ে দাও আল্লাহ। বিশেষ করে আজকের জলসায় আমরা যত ভাইরা রয়েছে, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়া তুমি মঞ্জুর করো, কবুল করো আল্লাহ।
কবুল করো, কবুল করো মনের বাসনা, খানায় কাবা না দেখি মরণ দিও না। ربنا تقبل دعانا ببركة النبي صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম।